Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো জানলা দরজা খোলা। যা গরম পড়েছে, বাইরের হাওয়া যদি ঘরে ঢুকে ঘরটা একটু ঠান্ডা হয়। যদিও কোনো লাভ নেই। আমরা যে কদিন ঘুরতে গেছিলাম সেই কদিন শুনলাম রোজ বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে, চাকদা নাকি ভাসছে। আর আমরা আসার পর থেকে দুদিন একটু দেখালো বৃষ্টি হয়ে, তারপর থেকে যে রোদ ওঠা শুরু করলো খটখটে, সে আজ পর্যন্ত আর বৃষ্টির দেখাই নেই। তাতে আর কি হয়েছে, তাও সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, তাও সব কাজকর্ম করতে হবে। চুপচাপ শুয়ে বসে থাকলে তো হবে না, তাই উঠে গেছি। এবার রান্নাঘরে এসে গেছি, রান্নাঘরের কাজ শুরু করি। তোমরা তো মোটামুটি জেনেই গেছো, ঘুম থেকে ওঠার পর রান্নাঘরে এসে আমার প্রথম কাজ হলো ফ্রিজ থেকে দুধ বের করা আর দুধটা জাল দিয়ে নেওয়া। ঝনকের জন্য গরুর দুধ আর আমাদের জন্য প্যাকেটের দুধ। তবে আমি খুব একটা দুধ প্রেফার করি না সকালবেলা ঘুম থেকে উঠে, ওই রাকেশকে দিই আর শ্বশুরমশাইকে ছানা করে দিই, ব্যাস। আমার বাবা ওইসব দুধ টুধ পোষায় না। তবে এটা যে আমি জানি না তা কিন্তু না, প্রত্যেকটা মেয়ের আফটার প্রেগনেন্সি দুধ খাওয়াটা খুব দরকার। দুধ না খেলে ক্যালসিয়ামের অভাব হয়, কোমর ব্যথা, পা ব্যথা এগুলো তো লেগেই থাকে। তবে আমার এখনও ঠাকুরের কৃপায় এই ব্যথাগুলো শুরু হয়নি, তাই জন্য বুঝতে পারছি না। আর দুধটাও এখনও শুরু করিনি। আমার দুধ খেতে একদম ভালো লাগে না, এটাই হলো আসল কথা। তবে প্রেগনেন্সির সময় চাপে পড়ে খেতাম, জানি তো ঝনকের ক্ষতি হতে পারে, তাই জন্যই খেতাম। এখনও সব ভাবি না, নিজের জন্য কে ভাববে। চলো এবার এগুলোকে তাড়াতাড়ি করে বসিয়ে দিই। এগুলো হতে হতেও অনেকটা টাইম লেগে যায়। এগুলোর তো একই দোষ, যদি আমি সামনে দাঁড়িয়ে থাকি তখন ফোটে না, আর যেই একটু চোখের আড়াল হই ব্যাস উতলে পড়ে যাবে। তাই জন্য যতক্ষণ দুধ জাল দিই আমি এই দুধের সামনে ঠায় দাঁড়িয়ে থাকি। আমি তো রাত্রিবেলায় ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রাখি, তার মধ্যে খেজুর, কিশমিশ, ঝনকের জন্য ক্যানবেরি, এই সব কিছুই ভিজিয়ে রাখি। এগুলো এখন দুধের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে আরও নরম হয়ে যায়। আর উনি তো চিবিয়ে খাবেন না, আমাকে তো চটকে খাওয়াতে হবে। দুধ রুটি যখন খাওয়াই তখন তার মধ্যে এগুলো দিয়ে দিই। ভালোভাবে ফুটে গেলে এইটা এবার ঢেকে রেখে দেবো। যখন রুটি হবে তখন আবার একবার গরম করে রুটিটা এর মধ্যে ভিজিয়ে রাখবো। ওই মারাত্মক গ্যাসের প্রবলেমের পর থেকে না আমি একদম ওই চিয়া সিড ওয়াটারটা খাচ্ছি না, কেননা ওই দারচিনি খুব পেট গরম করে। কয়েকটা দিন গ্যাপ দিয়েছিলাম, এবার শুরু করলেও কোনো অসুবিধা নেই, তাও কটা দিন চা খাচ্ছি সকালবেলা। চা খেয়ে নিয়েছি, এবার ডিম সেদ্ধ এই সসপ্যানটাতেই বসাবো। এটাতেই আমি চা করি, এটাতেই ডিম সেদ্ধ করি। ডিমটা বসিয়ে দিই, ঝনকের জন্য একটা দেশি মুরগির ডিম দিয়েছি, আর আমাদের জন্য তো নর্মাল মুরগির ডিম। এগুলো একটু নুন দিয়ে বসাই। তোমরা হয়তো সবাই জানো ডিম সেদ্ধ করার সময় নুন দিলে খোসাটা খুব সহজে ছেড়ে যায়। গতকাল রাত্রে দেখলাম ঝনক ওই নোনতা বিস্কিটগুলো খুব তৃপ্তি করে খেয়েছে, তাই জন্য টিফিনে ওই নোনতা বিস্কিটই দিয়ে দিই। সকাল থেকে ওর যা খাওয়া ঠিকঠাক করে খাওয়া হয়ে যায়। ওই স্কুলে গিয়ে অত হেলদি খাবার আমি দিতে পারবো না, আর টাইমও হয় না আমার, তাই জন্য এখন এই নোনতা বিস্কিটই দিয়ে দিই। না বেশি হয়ে গেল, একটু কমিয়ে রাখি। সারাদিন এত ব্যস্ততার পর আর ইচ্ছে করে না নতুন করে কিছু টিফিন বানাই। যখন আরও বেশিক্ষণ ক্লাস হবে, বড় ক্লাসে উঠবে, তখন ওকে টিফিন বানিয়ে দেবো। এখন এইসবই দিয়ে দিই, ফাঁকিবাজির টিফিন।
আমরা ঘুরে ফেরার পর থেকে দেখছি এই গাছটাতে একদম ফুল হচ্ছে না। যে কটা ফুল হয়েছিল সেগুলো শুকিয়েই ঝুলছে, আর গাছটাতে এত পাতা বেশি হয়ে গেছে, একেবারে মানে ভার হয়ে গেছে। তাই ভাবলাম কয়েকটা ডাল একটু কেটে দিই, তাতে যদি এর গ্রোথটা একটু ভালো হয়, কিছু ফুল দেয়।
রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকছি, ভাবছি একটু মেঘ করবে, একটু বৃষ্টি হবে। বৃষ্টির তো কোনো চান্সই নেই, একেবারে খটখটে রোদ, কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। আর রোজ স্নান করতে যাওয়ার আগে আমি ঘামে একবার স্নান করে নিচ্ছি, তারপরে স্নান করতে যাচ্ছি। 7:30 বেজে গেছে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার স্নান করতে যাওয়ার জন্য রেডি হব। আর আজকের দিনটা আমার খুব টেনশনের দিন। আজকে সন্ধ্যেবেলাতে দাঁতের ডাক্তারের কাছে যাব, কালকে এক্স রে করে এসেছি, কিন্তু আমার একটাই টেনশন হয়ে যাচ্ছে যে দাঁতটা না তুলতে হয়। আরসিটি করলে যদি হয়ে যায় কোনো প্রবলেম নেই, তবে আরসিটি করাতে কিন্তু খুব কষ্ট। আমি দেখেছি এর আগেও আমার একটা দাঁতে আরসিটি হয়েছে, কিন্তু সেটাতে প্রচুর কষ্টও হয়েছে আর প্রচুর মানে দিনও যেতে হয়েছে। দাঁত তুললে যেমন একদিন গেলেই হয়ে যায়, দাঁত তোলাটা তো এই বয়সে ঠিক না, তাই আরসিটি করার ইচ্ছে আছে। আমার ইচ্ছেতে কোনো কাজ হবে না, ডাক্তারের ইচ্ছেতেই হবে। দেখা যাক কী করি। ঝনক আর রাকেশ তো এখনও ঘুম থেকে ওঠেনি, এদেরকে এবার তুলতে হবে। এদের রাত্রে ঘুম আসে না আর দিনের বেলা এদের ঘুম ভাঙে না, এই হলো এদের প্রবলেম। রাত্রিবেলায় 12টা 1টা অবধি এরা জেগেই থাকে, আর সকালবেলা 8টা বেজে যায় তাও ওঠার নাম নেই। 9:30টায় বেরোতে হবে, এবার তো উঠতেই হবে। 7:30 বেজে গেছে, আর এবারে উঠিয়ে দিয়ে আমি স্নানে ঢুকবো।
ঝনক, ঝনক, ঝনক বুড়ো, উঠে পড়ো, কুটুম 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 কুটুম, উঠে পড়ো। এই ঝঙ্কা ঝঙ্কা, কুটুম কুটুম কুটুম, উঠে পড়ো, উঠে পড়ো। এই যে এদিকে, এই দেখো লাইট জ্বলে গেছে, বাইরে রোদ, সূর্য উঠে গেছে, উঠে পড়ো।
অনেকক্ষণ ধরে ডাকাডাকির পর ওর উত্তরটা কি এলো এবার সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
কি? এক কথা রোজ বলবে না।
ঘুম থেকে ওঠার পর রাকেশের স্নান হয়ে গেছে, ঝনকের স্নান হয়ে গেছে, ঝনকের খাওয়া হয়ে গেছে। আমরা এখন খাচ্ছি, এক্ষুনি বেরোবো। আর এদের এখন আবার খেলতে বসারও টাইম হয়েছে, দেখো অবস্থা। আমাদের তখন বেরোতে ছিল মাত্র 15-20 মিনিট বাকি, আর তখনও এদের খেলা শেষ হচ্ছে না।
আজকে যে বুধবার, আজকে যে ঝনকের স্কুলে পিটি আছে, এটা গীতা দি আমাকে মনে করিয়েছে। আমি গীতা দিকে বলছি আজকে আর ড্রেস পরিয়ে নিয়ে যাবো না, বাড়ি থেকে পরিয়ে নেবো। তখন গীতা দি বলছে ড্রেস কী করে পাবে, আজকে তো ওদের সাদা ড্রেস। তখন আমার মনে পড়েছে আজকে বুধবার, অবস্থাটা ভাবো। মাথার মধ্যে একেবারে এত সব টেনশন ঘুরে বেড়ায়, আসল জিনিসই মনে থাকে না।
রাকেশ যেহেতু আমাদেরকে চাকদায় নামিয়ে দিয়ে আসে, তাই অনেকটা আগেই পৌঁছে যাই। ঝনককে স্কুলে নিয়ে যেতে তখন অনেকটাই দেরি থাকে, তাই কদিন ধরে ভাবছি এখন আর ড্রেস পরিয়ে নিয়ে যাব না, এমনিই গরম পড়েছে, ঘামতে থাকে, তাই ড্রেসটা এই ব্যাগটাতেই ঢুকিয়ে নিলাম। আজকে আবার একজোড়া জুতোও নিতে হবে। অন্য দিনগুলোতে কী হয় বলো তো, বিকেলে যখন ফেরে বাড়িতে তখন ওই স্কুলের জুতোটা পরে ফেরে, কি বাজে লাগে দেখতে। আজকে মনে করে তাই জন্য ওর জুতোও একটা নিয়ে নেব।
সকাল থেকে আজকে ঝনক একভাবে বায়না করে গেছে স্কুলে যাবে না, স্কুলে যাবে না। ওই জন্য আমার আর রাকেশের কাছে একটু বকাও খেয়েছে। এরপরে দিয়া আদর করে বোঝাচ্ছে স্কুলে যাও, তাহলে সবাই ভালোবাসবে, সবাই খেলনা কিনে দেবে, সবাই ঘুরতে নিয়ে যাবে। এখন উনি ভালো মতো বুঝেছেন। কি করবেন কে জানে আজকে, দেখা যাক, স্কুলে নিয়ে যাই এবার।
কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস, একদম কথাটা ঠিক। দুদিন স্কুল গেছে, আজকে থার্ড দিন, আজকে কিন্তু এক ফোঁটা কাঁদেনি। টোটোতে যাওয়ার সময় বলে যাচ্ছে স্কুলে যাবো না, স্কুলে যাবো না, কিন্তু যখন নেমে ঢুকলো, মা তোমাকে টাটা করে দেবো, টাটা, এইসব করে ঢুকে গেল। আমার আজকে খুব মনটা খুশি। ও যখন কাঁদে না তখন ওকে ছেড়ে আসতে খুব খারাপ লাগে। আজকে যেহেতু খুব খুশি মনে ঢুকে গেছে, তাই জন্য আজকে আমার মনটাও খুশি।
আজকে আমাদের বাড়িতে কে এসেছে দেখো, বেরি বুড়ি। আজকে অনেক দিন পর বেরির সাথে দেখা হলো। ওর না ওখান থেকে আসার পর হালকা হালকা একটু জ্বরও হয়েছিল, এখন একেবারে ঠিক আছে ও। আর আজকে আমার বেশ ভালো লাগছে বেরিকে দেখে। সেই এয়ারপোর্টে ওর সাথে দেখা হয়েছিল শেষ। আর দেখো মনে হচ্ছে একটা বড় মেয়ে, কোনো তাওয়াক্কা করছে না কিছুর, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে একবার এদিক একবার ওই দিক। ঝনক দাদা তো নেই, স্কুলে গেছে। ঝনক দাদা বাড়িতে থাকলে বেশ হতো। বেরি আর ঝনক হলো পৃষ্ঠার এ পিঠ আর ওই পিঠ, দুজন একেবারে সব দিকে মিল আছে। এখন আর কি করবে, এখন একা একাই একটু খেলুক আর মায়ের পেছন পেছন দৌড়োক।
ভূত হবে দেখ, আমি কিন্তু মা না।
বাচ্চাদের এই সমস্ত কিউটনেসগুলো দেখতে এত ভালো লাগে, মনে হয় একেবারে আদর করে খেয়ে ফেলি। এইবারে দেখো আরেকটা মজাদার খেলা। ঝনক স্কুল থেকে ফিরে গেছে আর বেরিয়ে এদিকে বসে খাচ্ছে। উনিও গিয়ে বসেছেন বেরির পাশে। ফোনটা চলছে তো, ওইটাতেও কি ঝুঁকি মারছেন। অনেকদিন পর আজকে একটু দুপুরের মেনুটা শেয়ার করি। আজকে দুপুরে প্রত্যেকটা রান্না আমার প্রিয়। হয়েছিল কচুর লতি, সেইটা আবার কাঁঠালের বীজ দিয়ে। আবার হয়েছিল অড়হর ডাল, সেইটাও হয়েছিল কাঁঠালের বীজ দিয়ে। কাঁঠালের বীজ তো আমার একেবারে প্রিয় জিনিস, যত দেবে তত খাবো। আর এই গরমে ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। এই আজকে সিম্পল দুপুরের মেনু। সন্ধেবেলা বেরিকে নিতে এসছে ওর বাবা, আর ঝনক তো নাছোড় বান্দা, কোলে চড়ে বসেছে, ও যাবে। কী অবস্থা! তারপরে অনেক বুঝিয়ে বাজিয়ে দিয়া ঝনককে আটকেছে। এখন তো আবার 7টা না বাজলে সন্ধে হয় না। ওরা 5:30 নাগাদ যাচ্ছিল, তখনও বাইরে রোদ। ওই জন্য বেরির অবস্থা দেখো, বাবার সানগ্লাসটা পরে বসেছে।
সন্ধেবেলা খুব ভয় নিয়ে আমি গেলাম ডাক্তারের কাছে, কিন্তু আমার কপালটা এতটাই ভালো, আমাকে না করতে হলো আরসিটি, না তুলতে হলো দাঁত, সামান্য একটা পেস্টেই কাজ হয়ে গেল। সেইটাকে সেলিব্রেট করতে আমরা গেলাম লস্যি খেতে। কত রকম লস্যি আছে এখানে। আমরা ঠিক করলাম যেহেতু খুব গরম, ম্যাঙ্গো ছাড়া তো চলবেই না, ম্যাঙ্গো লস্যি খাওয়া যাক। তবে দুজনের গলায় খুব সেন্সিটিভ, একটুতেই ঠান্ডা লেগে যায়, বসে যায়। রাকেশেরও তাই, আমারও তাই, তাই বরফটা খুবই কম দিতে বললাম। আবার এইসব লস্যি না একদম গরম মোটেই ভালো লাগে না, তাই হালকা একদম বরফ দিল। তবে মিষ্টিটাও খুব কম দিতে বলেছিলাম, সেটা শোনেনি। একেবারে অনেস্ট রিভিউ দিচ্ছি, এইটা না দামের তুলনায় আমাদের কোয়ান্টিটিটা খুব কম লেগেছে, 50 টাকা পার গ্লাস।
কেমন খাচ্ছ?
মিষ্টিটা একটু বেশি। দোকানের সামনে দাঁড়িয়ে সেভাবে কিছু বলতে পারিনি। আমার খুব একটা ভালো লাগেনি কিন্তু এই লস্যিটা, কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোই মোটামুটি লেগেছে।
আমাদের লস্যি খেয়ে হয়নি, এখন আমরা আবার ঢুকেছি ওয়াও মোমোতে। আমার ইচ্ছে ছিল না ম্যাডাম ঢুকেছে ওয়াও মোমো খাবে, মানে মোমো খাবে বলে।
দাঁত তুলতে হয়নি, আরসিটিও করতে হয়নি, ওই জন্য আজকে আমাদের party হচ্ছে, মোমো party. ওয়াও মোমোতে এসে গেছি, পুরো ফাঁকা, মনে হচ্ছে আমাদেরই পুরো জায়গাটা।
ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো খুবই ভালো, কিন্তু আজকে আমাদের কেউই মন ভরাতে পারলো না, না পারলো লস্যি, না পারলো মোমো। আমরা 248 টাকা দিয়ে একটা কম্বো অর্ডার করেছিলাম, সেই কম্বোর মধ্যে কী কী ছিল এবার তোমরা নিজের চোখেই দেখে নাও। এই জন্যই আমাদের মনটা একদম ভরেনি। মাত্র 5 পিস মোমো, একটা বার্গার আর ওই এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস, ব্যাস।
এই হচ্ছে আমাদের টোটাল 248 টাকার কম্বো। দাম অনুযায়ী আমার মনে হচ্ছে যেন ওয়াও মোমোতে অনেক দাম বাড়িয়ে দিয়েছে।
রাকেশ এইসব নিয়ে বিচার বিশ্লেষণ করুক গে যাক, আমি আবার সামনে খাবার থাকলে একদম বসে থাকতে পারি না, টপাটপ তুলে মুখে দিই। কি ভালো টেস্ট, টেস্টটা খুবই ভালো, কোনো ডাউট নেই। তবে এখানেও আমার কোয়ান্টিটি কম লাগলো।
টেস্ট তো বরাবরই খুব ভালো, টেস্ট নিয়ে কোনো কথা হবে না। রেটটা নিয়ে আমার একটু অসন্তুষ্ট আমি।
আজকে সব জায়গাতেই তাই নাকি? নয়নের লস্যিটাও তাই মনে হলো।
হ্যাঁ সত্যি তাই।
বার্গারটার বানগুলো খুব সফট ছিল আর খেতেও দুর্দান্ত ছিল।
স্টিকারের ইয়ের থেকে দুটো নেবো।
তুমি শেষ পর্যন্ত কালারফুল কাগজ না পেয়ে এইটা নিয়ে বসেছো?
কালারফুল কাগজ এখন কে কিনতে যাবে? আর এই ম্যাগাজিনগুলো আমাকে ফেলতে হবে, ফেলে দিয়েও ছিলাম, সেখান থেকে আবার তুলে এনেছি।
দেখি দেখি,
তুলে এনে এখন এই যে সব টুকরো টুকরো কাগজগুলো এখান থেকে জোগাড় করেছি।
ও গোল করে কাটা হয়নি এখনো?
না না, সবেমাত্র কয়েন দিয়ে দিয়ে সব গোল্লা বানিয়েছি, এবার এগুলোকে কাটবো।
এখানে আসলে আমাদের কি হচ্ছে সেটা বলি। ঝনকের স্কুলের প্রজেক্টের কাজ, ক্যাটারপিলার বানাতে বলেছে সার্কেল দিয়ে, কালারফুল সার্কেল দিয়ে। দাঁড়াও দাঁড়াও বাবা কেটে দিক। আর ঝনক তো শুধু দর্শক।
ওদের প্রজেক্ট মানে এখন বাবা মায়ের হ্যাপা, মানে একটা 3.5 বছরের বাচ্চার পক্ষে এগুলো কাটিং করে বানানো তো কোনোভাবেই সম্ভব না। তাহলে এগুলো দেওয়াটার দরকারটা কি? দেওয়াটার দরকার এটাই যে দেওয়া মানেই হচ্ছে ওই মানে গার্জিয়ানদের পরীক্ষা নেওয়া, যে গার্জিয়ানরা কতটা অ্যাক্টিভ।
জানি
আমার এইগুলো একদম পছন্দ হয় না এই ব্যাপারগুলো। হ্যাঁ তুমি দাও, কোনগুলো দেবে যেগুলো একদম বাচ্চারা পারবে সেই রকম কিছু দাও, যেগুলো পারবে না এগুলো দেওয়ার তো কোনো মানে হয় না। মানে কালার করতে দাও, প্রচুর রং করতে দাও, ছবি আঁকতে দাও, ঠিক আছে ওরা যেমন আঁকুক, বেঁকা তেরা এলোমেলো যা ইচ্ছে আঁকুক, কিন্তু প্রজেক্টগুলো একদম পুরো আমার ভালো লাগে না। সব বড় বড় স্কুলে ওরকম দেখি, স্কুলে সব ছেলেমেয়েরা দেখি 2000 টাকা 3000 টাকা দিয়ে দিয়ে প্রজেক্ট তৈরি করছে, একে ওকে তাকে দিয়ে অমুক আঙ্কেল তমুক আঙ্কেল, তার বাড়ির পেছনে লাইন পড়ে যাচ্ছে একেবারে। স্কুলের টিচাররাও খুব ভালো করেই জানে যে এগুলো বাচ্চারা কেউ নিজেরা করে না। চলছে।
বসিয়েছিলাম ওকে, এই যে এই অবস্থা করেছে চাদরটার, বলেছি বলে এখন দেখো
কি করেছো চাদরটা? চাদরটা কি করেছো তুমি?
ঝনক আমার প্রচুর চাদর এভাবে নষ্ট করেছে। ওকে হাতে রং দিয়ে আমি যদি একটু ওর চোখের থেকে আড়াল হই, ব্যাস সেই চাদরের মধ্যে রং টং ডলে কী অবস্থা করে দেখো। এগুলো পরে উঠতেও চায় না, সব চাদর আমার নষ্ট করে দিচ্ছে ও। এবারে শুরু হয়েছে আসল অপারেশন। সব কাটাকাটির ব্যাপার মিটে গেছে, এবার শুধু খাতায় পেস্ট করার অপেক্ষা। এটা তো পুরোটাই রাকেশ কাটাকাটি করে রেডি করে দিয়েছে, কিছু তো করুক ঝনক, ওই জন্য ওই সার্কেলগুলো ওর হাত দিয়েই খাতায় পেস্ট করানো হচ্ছে।
এখানে এর উপরে মারো, এর উপরে একটু বেঁকে থাকবে। আচ্ছা থাক থাক থাক।
কি বানাচ্ছে ঝনক? তার মানে
রাকেশ একটু আগে প্রজেক্ট নিয়ে কত রকম কথা বলল, এই তো সবে শুরু, এরপর যে কত রকম প্রজেক্ট করে দিতে হবে সে তো আর ও টের পাচ্ছে না এখন থেকে। কাণ্ড দেখো, শুধু সার্কেল কেটেই হয় না, ও আবার দুটো সুরও কেটেছে। এবার সুরগুলো লাগাতে হবে। আমি বলেছিলাম স্কেচ পেন দিয়ে বা মার্কার দিয়ে করে দিও, না, পুরোটাই পেপার কাটিং করেই ওকে করতে হবে। একেই বলে পারফেকশন।
এই হয়েছে শুঁয়োপোকার সুর, এরপরে বসে গেল মুখ। তো কসরতের ফল 1 ঘন্টা লেগে গেল এইসব করতে। চোখ মুখ আঁকবে এরপরে।
আজকে এই ক্যাটারপিলারের চক্করে অনেক রাত হয়ে গেল, তবে ঝনককে কিন্তু এক ফাঁকে খাইয়ে দিয়েছি। আমাদের খাওয়া তখনও হয়নি, আর ঝনক একেবারে ঝুঁকে গিয়ে দেখছে, খুব ইন্টারেস্ট পেয়েছে কিন্তু। ওরা এবার এগুলো বানাক আর আমি এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আগামীকাল তো স্কুলও আছে, অফিসও আছে, দেরি করে ঘুম থেকে ওঠার জো নেই, তাই এবার তাড়াতাড়ি করে তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিই। আর আমিও এবার রাত্রের কাজকর্ম সেরে তাড়াতাড়ি শুয়ে পড়ব। চলো আজকে গুড নাইট জানাই, আবার কালকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।